সিরিয়াল মানুষ কেন দেখে? যে নিজের বাড়িতে ওরকম ভাবে ঝগড়া করব, তার থেকে ভালো টিভিতে ঝগড়াটা দেখি, তাই না? মজা লাগবে।
সেখান থেকে কেউ কেউ আবার শিখেও নেয় ঝগড়াটা।
অন্যের বাড়িতে ঝগড়া দেখতে কার না ভালো লাগে বলুন তো? হ্যাঁ, পাশের বাড়িতে ঝগড়া হলে কান পেতে শোনেন না? বলুন, শোনেন তো? তো কান পেতে শোনার থেকে বড় স্ক্রিনে ছোট স্ক্রিনে দেখে নেওয়াটা ভালো না? যে কার কি ঝগড়া হচ্ছে, কার কটা মেয়ে হচ্ছে, কার ছেলে হচ্ছে, মিশকা আজকে কি শয়তানি করেছে। তো টিভিটা আমার মনে হয় এখন ইডিয়েট বক্স বলাটা খুবই ভুল হবে। আমি এই কথাটাকে একদম পাল্টে দিতে চাই। কোনো টিভি এখন ইডিয়েট বক্স না, এখন টিভি হচ্ছে নলেজ বক্স এবং এন্টারটেনমেন্ট বক্স। আপনারা সারাদিন, আমার মনে হয় যারা কাজ করে ফেরে বা যাদের সারাদিনের কাজ শেষ হয়ে যায়, 9:30 এমন একটা সময় যেখানে সবাই ফ্রি হয়ে যায়, খুব একটা কাজের চাপ থাকে না, ডিনার করে সবাই বা কেউ দোকান বন্ধ করে ফেরে। তো এই সময়টায় সিরিয়ালটা দেখা একমাত্র এন্টারটেনমেন্টের কারণের জন্য। এবং আপনারা যদি মানে পুরুষরা যদি সিরিয়াল দেখে, তারা অনলি ফর এন্টারটেনমেন্ট পারপাসেস দেখছে, ওটা ওদের কাছে একটা স্ট্রেস রিলিফ। আমার মনে হয় না এটা কোনো লজ্জার বিষয় আছে। বা যারা বলে আমি সিরিয়াল দেখি না, এই না সেই না, থামো বস, ফেসবুকে প্রত্যেক দিন তোমাদের ক্লিপস চলে আসে সিরিয়ালের। সিরিয়াল সবাই দেখে, কেউ কম দেখে কেউ বেশি দেখে, বাট আমার মনে হয় যে মানুষ যদি কোনো জিনিস দেখে এন্টারটেনমেন্ট পায়, একটু হাসে, যেরকম মিশকা রূপার যেই এখন চলছে, তাই না, একে অপরের পিছনে লাগা যেটা, সেটা দেখে হাসি তো পাচ্ছে, ওইটুকু হাসি যদি তোমাদের সিরিয়াল উপহার দিতে পারে তাহলে কি আছে। সিরিয়াল দেখো, দেখো একদম ভালো করে দেখো, কোনো চাপ নেই।
একদমই তাই।